আসল ইসলাম সাহাবার ইসলাম। তারা সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবার ইসলাম চায় না। যারা সাহাবার ইসলাম চায় না, তাদেরকে আপনারা সমর্থন, আমরা যদি সমর্থন করি, আসল ইসলাম ডুবে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আবার আসলাম আপনাদের সামনে যে বিয়ানীবাজার অঞ্চলের একজন স্থানীয় বক্তা মুফতি মুজিবুর রহমান সাহেব, তিনি জামায়াতে ইসলামীকে টার্গেট করেছেন এবং জামায়াতে ইসলামীর ব্যাপারে জনমত বিভ্রান্ত করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। তো তার উক্তিগুলোকে আমি চার ভাগে ভাগ করেছি। তার প্রথম উক্তির জবাব দিয়েছি, আবার দ্বিতীয় উক্তির এখন জবাব দিতে চাচ্ছি, যাতে জনমত বিভ্রান্তি থেকে মানুষ যেন রক্ষা পায়। তো মুফতি মুজিবুর রহমান বলেন, আসল ইসলাম সাহাবার ইসলাম। তারা সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবার ইসলাম চায় না। তাদেরকে আপনারা আমরা যদি সমর্থন করি, আসল ইসলাম ডুবে যাবে। কথাগুলো আপনারা লক্ষ্য করেছেন? এক মুফতি মুজিবুর রহমান সাহেব এই কথা বলেছেন। তো আসল ইসলাম সাহাবার ইসলাম, এটা আসলে কথাটা খুব শুনতে সুন্দর মানায়, কিন্তু এর মধ্যে ধূম্রজাল আছে। এর ব্যাখ্যা আপনাকে আমাকে জানতে হবে। এই প্রথম পর্বতে আমি তার একটু ব্যাখ্যা দিয়েছি, বিস্তারিত ব্যাখ্যা পরবর্তীতে আসবে। এখন যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা তাকে বলবো যে আসল ইসলাম সাহাবার ইসলাম। আপনি তাওবা করুন, আপনি মানুষের ঈমান নষ্ট করবেন না। কারণ সর্বসম্মত আকিদা বিশ্বাস হলো আল্লাহ প্রদত্ত রাসূল আনিত ইসলাম হচ্ছে আসল ইসলাম। আল্লাহ প্রদত্ত রসুল আনিত ইসলাম হচ্ছে আসল ইসলাম। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত ইসলাম গ্রহণ করে নবীজির উম্মত হয়েছেন। তারা উম্মতে মুহাম্মদীর সর্বোত্তম জমাত। তারা দ্বীন ইসলাম রচনায় আল্লাহর শরিক নন। দ্বীন ইসলাম রচনাকারী আল্লাহ তাআলা, দ্বীন ইসলাম প্রচারকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি শেষ নবী, তিনি সাহাবায়ে কেরামের নবী, আমাদেরও নবী। তিনি ওই মানুষকে দ্বীন ইসলামের দিকে আহ্বান করেছেন। সাহাবায়ে কেরাম সেই ইসলাম কবুল করে মুসলিম হয়েছেন, উম্মতে মুহাম্মদীর অংশ হয়েছেন এবং সর্বোত্তম শ্রেণী হইলেন তারা।
কিন্তু তাদের ইসলাম, সাহাবার ইসলাম আসল ইসলাম, এটা কি বুঝাইতে চাচ্ছেন তিনি? যে কলিমা পড়ে মানুষ ইসলামে প্রবেশ করে এবং মুসলমান পরিচয় দেয়, সেই কলিমার মধ্যে তো সাহাবায়ে কেরামের নাম নাই। সর্বস্তরের মুসলমানেরা কলিমা ইসলাম উচ্চারণ করেছেন এই বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বস্তরের মুসলমানরা বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইমানে মুজমলে বলেছেন সর্বস্তরের মুসলমানরা, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। তারা ইমানে মুফাসসলে বলেছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই কলিমা তৈয়বা, কলিমা শাহাদাত, ইমানে মুজমল, ইমানে মুফাসসল, এগুলার প্রতি ইমান এনেই তো সাহাবায়ে কেরাম রসুলের সাহাবী হয়েছেন, উম্মতের সর্বোত্তম শ্রেণী হয়েছেন। এগুলার প্রতি তারাও ইমান এনেছেন, আমরাও ইমান এনেছি। কিন্তু এইসব কলিমার মধ্যে তো সাহাবায়ে কেরামের নাম নাই। তাইলে আপনি কিভাবে এটা কি বুঝাতে চাচ্ছেন আমাদেরকে যে আসল ইসলাম সাহাবার ইসলাম? তারা কি ইসলাম রচনা করেছেন? তারা কি আল্লাহর শরিক, না রসুলের রিসালতে শরিক? কি বলতে চাচ্ছেন আপনি? এই ধরনের মুখরোচক কথা দিয়ে বর্তমান যুগের সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতে পারবেন না ইনশাআল্লাহ। এইসব কলিমা স্বীকার করে, বিশ্বাস করে আমরা আল্লাহর বান্দা এবং নবীজির উম্মত হয়েছি। ঠিক তেমনিভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর সম্মানিত বান্দা এবং নবীজির প্রিয় উম্মত হয়েছেন। হ্যাঁ, তো আসল ইসলাম হলো আল্লাহ যেটা রচনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা প্রচার করেছেন, মানব জাতিকে শিক্ষা দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে পথ নির্দেশ এবং সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছেন, রসুলকে সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছেন। এইটাই হলো আসল ইসলাম, বিভ্রান্তি সৃষ্টি করবেন না। হ্যাঁ, মুফতি মুজিব সাহেব আরো বলছেন, তারা সাহাবাকে মাপকাঠি মানে না, তারা সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবার ইসলাম চায় না। আমরা তাকে বলবো, আপনি সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবাকে মাপকাঠি মানে না, জমাতের উদ্দেশ্যে এই যে কথাটা বললেন, এই কথা বলে আপনি কি বুঝাইতে চাচ্ছেন? কি মাপকাঠি, কিসের মাপকাঠি?
জামাতে ইসলামীর সবাই বিশ্বাস করেন যে হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবী রাসূলগণের পরে পৃথিবীর সর্বোত্তম মানুষ তারা, উম্মতে মুসলিমার সর্বোত্তম মানুষ তারা। জামায়াতে ইসলামীর আলিমগণ সাহাবায়ে কেরামের অনেকগুলো জীবন চরিত্র রচনা করেছেন। খুদ মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ কিতাব হইল সাহাবায়ে কেরামের মর্যাদা, এই নামে ওনার বই রয়েছে এবং তার তাফসিরের বিভিন্ন টীকায় এবং বিভিন্ন কিতাবের মধ্যে সাহাবায়ে কেরামের ভূয়সী প্রশংসা করেছেন। এমনকি জামাতে ইসলামীর বড় বড় আলিমরা অনেক কিতাব লেখেন সাহাবায়ে কেরামের সিরতের উপরে, জীবন চরিত্রের উপরে। ডক্টর আব্দুল মাবুদ জামাতে ইসলামের রুকন, তিনি লেখছেন আসহাবে রাসূলের জীবন কথা, কয়েক খণ্ডে কিতাব এটা। এমনকি খুদ মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ বলছেন যে सहाबाए किराम को बुरा भला कहने वाला मेरे नजदीक सिर्फ फासिक ही नहीं है, बल्कि उसका ईमान भी मुश्तबिह है। मन अबगदहुम फबिबुग़दी अबगदहुम। যে ব্যক্তি সম্মানিত সাহাবাগণকে গালিগালাজ করে, তাদের দুশ্চর্চা করে, সে আমার মতে শুধু ফাসিকই নয়, বরং তার ইমানই সংশয়পূর্ণ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের, অর্থাৎ সাহাবাদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করে, সে আমার প্রতি বিদ্বেষ ভাব পোষণ করার কারণেই তাদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করে। তর্জমানুল কুরআন, পৃষ্ঠা 53, আগস্ট 1961 ইংরেজি। এই হলো মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ এর বিশ্বাস সাহাবায়ে কেরামের ব্যাপারে। তো তারা সাহাবা মানে না, মাপকাঠি মানে না, কি বলতে চান এগুলা? আন্তাজি এই সমস্ত কথা বলিয়া মানুষের মধ্যে ধূম্রজাল, ফিতনা সৃষ্টি করবেন না, আল্লাহকে ভয় করুন। মুফতি মুজিবুর রহমান সাহেব আরো বলেছেন, তাদেরকে আপনারা আমরা যদি সমর্থন করি, আসল ইসলাম ডুবে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। মুফতি সাহেবের মতলব এখানে পরিষ্কার হয়ে গেছে। তিনি জামাতে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যাচার শুরু করেছেন, মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছেন। সামনে নির্বাচন আসতেছে তো, তাই জামাতে ইসলামের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন তিনি। তিনি জামাতে ইসলামের ব্যাপারে হিংসা, বিদ্বেষ, শত্রুতা কি ধরনের পোষণ করেন তা এখানে স্পষ্ট হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজতামিউ ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। কোন বান্দার অন্তরে ঈমান আর হিংসা একত্রিত হইতে পারে না। কিন্তু এই জামাত বিরোধী লোকগুলোর সমালোচনায়, বিরোধিতার ভাষার মধ্যে কোনো সৌজন্যতা, শালীনতা বলতে কিছু পাওয়া যায় না। তারা কোনো সুন্দর শব্দে, মার্জিত ভাষায় সমালোচনা করতে জানে না।
যে সমালোচিত শুনে যে একটু সত্য গ্রহণ করতে পারবে বা তওবা করতে পারবে, তারা মানুষের কলিজায় আঘাত দিয়ে আক্রমণাত্মক ভাষা প্রয়োগ করে তারা কথা বলে। এতেই বোঝা যায় যে তারা আসলে শত্রুভাবাপন্ন, অত্যন্ত হিংসুটে। অথচ কুরআনুল কারীম থেকে তারা শিক্ষা গ্রহণ করলে এটা তারা পেত, যেখানে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের নিকট পাঠিয়েছিলেন, যে মানব জাতির মধ্যে সর্বাধিক নিকৃষ্ট এবং জালিম অপরাধী, খুদাই দাবিদার, তার সাথে কোন ভাষায় কথা বলতে হবে, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকুলা লাহু কাওলান লাইয়িনা, তোমরা দুজনে তার সাথে নম্র ভাষায় কথা বলবে। এবং কেন নম্র ভাষায় কথা বলতে হবে, পরবর্তী আয়াতে আল্লাহ নিজেই বলে দিয়েছেন। সুবহানাল্লাহিল আযীম। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, সুন্দর আচরণ আর অসুন্দর আচরণ, সুন্দর ব্যবহার অসুন্দর ব্যবহার এক সমান নয়। যার সাথে শত্রুতা রয়েছে, পরিস্থিতি মোকাবেলা করো সুন্দর পন্থায়, তাহলে যার সাথে শত্রুতা রয়েছে, তার শত্রুতা দূর হয়ে গিয়ে কান্নাহু ওয়ালিয়্যুন হামিম, অন্তরঙ্গ ঘনিষ্ঠ বন্ধু হয়ে যাবে। মানুষের সাথে সুন্দর মার্জিত আচরণ, তাদের এইগুলা অনুসরণ করা দরকার, এগুলা শেখা দরকার, জানা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।" তোমরা পরস্পরকে পুণ্যময় কাজে, আল্লাহ ভীতির কাজে পরস্পরকে সাহায্য করো, সহযোগিতা করো, এবং পাপ এবং সীমালঙ্ঘনের কাজে তোমরা পরস্পরকে সাহায্য করো না, সহযোগিতা করো না। আরে, জামাতে ইসলামী যে কাজগুলো ভালো করে, সুন্দর করে, এটা স্বীকৃতি দিবেন। আর যে কাজটা যদি মনে করেন কোরআন হাদিসের দৃষ্টিতে সঠিক নয়, আপনি সুন্দরভাবে বলবেন, দাওয়াত দিবেন, দাওয়াত ইলাল্লাহর কাজ হিসাবে আপনি সুন্দরভাবে বলবেন, কিন্তু হিংসা বিদ্বেষ ছড়ান কেন? জামাতে ইসলামী তো আর আপনার প্রতি ঈমান আনে নাই, আপনার দাসত্ব করে না, আর আপনার উম্মতও না। এই জন্য আপনি ফতোয়া দিলেই, এই যে আপনার ফতোয়ার উপরে কি তার মুসলমানি নির্ভরশীল? তাদের মুসলমানির নাম মওকুফ? তো ইসলাম ডুবে যাবে। আপনারা আমরা যদি সমর্থন করি, আসল ইসলাম ডুবে যাবে। আরে মুফতি সাহেব, আপনি নিশ্চিত থাকুন, আসল ইসলাম ডুববে না, বরং আসল ইসলাম ন্যায় বিচার, উদারতা, সৌন্দর্য প্রকাশ পাবে এবং খেদমতে দ্বীনের জন্য আপনাদেরকেও বড় বড় দায়িত্ব দেয়া হবে। আপনাদের প্রতি জামাতে ইসলামীর অত্যন্ত সুধারণা, উঁচু ধারণা রয়েছে। ইসলামপন্থী দলগুলোকে জামাতে ইসলামী শত্রু মনে করে না। যারা মানব রচিত বিধান মানব সমাজে প্রতিষ্ঠা করে আল্লাহর বিধানকে, আল্লাহর দ্বীনকে চ্যালেঞ্জ করতে চায়, ওই এরা হচ্ছে জামাতে ইসলামী শত্রু। এই কথা খুদ গুলাম আজম সাহেব আমাকে বলেছেন।
এই জন্য বলবো, আপনারা আচার ব্যবহার দেখেন, তারা ইসলামের আচার ব্যবহারেরই অনুসরণ করছে, মানব সেবামূলক, জনকল্যাণমূলক কাজ তারা করছে। আপনার পাশে যে মোহতরম সভাপতি উস্তাদ রয়েছেন, তিনি অসুস্থ হয়ে একবার ইবনে সিনাতে গিয়েছিলেন। সেখানে সাথে সাথে উচ্চপদস্থ লোকেরা, মৌলানা হাবিবুর রহমান যিনি এই ডাইরেক্টর, বৈঠক করেছেন। আমি নিজে একবার এসেছি যে, "উস্তাদ আপনাদের এখানে আসছেন, আপনারা কি করতেছেন?" বলে, "আমরা সর্বোচ্চ সেবা দিব ওনাকে। ওনার কাছে মানুষ আসতে আছে, মানুষের ভিড়, এই জন্য ওনাকে ছোট রুমে রাখি নাই, আমরা বড় একটা রুমে দিয়েছি।" এটা কি বোঝা যায়? এটা আলিমদের প্রতি সম্মান করা, আলিমদের সেবা করা, সুধারণা পোষণ করা, এটা জামাতে ইসলামের মধ্যে রয়েছে। কারণ আল্লাহর রসুল বলছেন, "إياكم والظن فإن الظن أكذب الحديث।" ধারণা করা থেকে নিজেদেরকে বাঁচাও, নিজেদেরকে দূরে রাখো, কারণ ধারণাবশত কথা হচ্ছে সর্বাধিক নিকৃষ্ট মিথ্যা কথা। এই জন্য আপনি জামাতে ইসলামের পিছনে লাগবেন না, সোজা হয়ে যান, বিভ্রান্ত করবেন না মানুষকে। আপনি মার্জিত ভাষায় বলেন আপনার যা বলার, কিন্তু মানুষকে বিভ্রান্ত করবেন না এবং অনধিকার চর্চা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আপনাদেরকে হেদায়েত দান করুন এবং পরস্পরের সহযোগিতা করে সামনের দিকে দাওয়াত ইলাল্লাহর কাজ, দ্বীন প্রতিষ্ঠার কাজ করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।